ডিসিকে আসতে বলেন। ডিসিকে আসতে বলেন। ডিসিকে আসতে বলেন।
এবং আপনাদের কথাগুলি আগে শুনি, আমরা যে সেখানে মিটিং করব, সেই মিটিং এর ফলাফল কি হয় সেটা তো আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের কাছে আমরা সহযোগিতা কামনা করি শুধু, আর যেন আপনাদের এই ইয়েটা জেলা প্রশাসক স্যারের মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাতে পারি। আর বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা চাচ্ছেন যে পর্যটক আসুক আমাদের মাঝে, কিন্তু যে পর্যটকগুলি আছে অন্তত আপনারা নিজেরা যান, যে অ্যাম্বুলেন্সগুলিকে দয়া করে অ্যাম্বুলেন্সগুলি যারা রোগী অ্যাম্বুলেন্সগুলি বের করে দেন, আর কোনো রিকোয়েস্ট নাই, অ্যাম্বুলেন্সগুলি বের করে দেন। হ্যাঁ স্যার, এই জেলার সম্মানিত অভিভাবক, আপনাদের সুখে দুঃখে সবসময় জেলা প্রশাসক স্যার এবং পুলিশ সুপার স্যার, আমরা সবাই আপনাদের পাশে আছি। আপনাদের কেউ কিন্তু এন্টি না, আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করেছেন। আমি জেলা প্রশাসক স্যারের প্রতিনিধি হয়ে এসেছি, এখানে কিন্তু কোনো কথা ভালো করে বোঝা যাচ্ছে না। আর আপনাকে কথা বলতে দেন প্লিজ, আমার কথাটা একটু বলতে দেন স্যার। এখানে আমরা বলেছি যে সম্মানিত জেলা প্রশাসক স্যারের প্রতিনিধি হয়ে সদর উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আপনাদের মাঝে এসেছি আপনাদের কথাগুলো শোনার জন্য। এবং জেলা প্রশাসক, সম্মানিত জেলা প্রশাসক স্যারের প্রতিনিধি হয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের কথাগুলো শোনার জন্য। ইতিমধ্যে আমরা পেপার পত্রিকা বিভিন্নভাবে এই বিষয়টা সম্পর্কে জেনেছি এবং আমাদের অতিরিক্ত পুলিশ সুপার জনাব জসিমউদ্দিন ভাইয়ের কথার সাথে আমি একাত্মতা পোষণ করছি যে আপনাদের সকল বিষয়গুলি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, তারা যেন পজিটিভলি আপনাদের বিষয়গুলি নিয়ে পজিটিভলি নেয়। কারণ আপনারা তো জানেন এটা একটা সেন্ট্রাল নির্দেশনা বা সেন্ট্রাল বিষয়, যে পরিবেশ বা সবকিছু। তো আসলে এখানে স্থানীয়ভাবে কিছু মানে আমাদের সিদ্ধান্ত দেওয়ার কিছু নাই, আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো। আর আপনারা যেটা বলছেন, আমি এখন মানে কোনো ডেট ফিক্স করবো না, আমাদের এখানে সমাবেশ শেষ হওয়ার সাথে সাথেই আমরা নেতৃস্থানীয় আপনারা যে 10-15 জন যেতে চান, সম্মানিত ডিসি স্যারের সাথে এখনই এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। যারা বলছেন পরে যা হবে এখনই। আপনাদের এই ইমোশনটাকে আমরা সম্মান করি, আপনাদের এই চাওয়াটাকে আমরা পজিটিভলি নিয়েছি, আমরা সম্মান করেছি। এবং আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, এই যে পর্যটনের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাদের রুটি রুজি আমাদের Cox'sBazar এর অর্থনীতির মূল চালিকা শক্তি। এই যে 2 কিলোমিটার জুড়ে যানজট, এই যানজটে কিন্তু আমাদের স্থানীয় মানুষের পাশাপাশি একটা বিশাল সংখ্যক পর্যটক কিন্তু এখানে আটকা পড়েছে। সেখানে দেশি এবং বিদেশি পর্যটক সহ আছে সবাই। এবং এই যানজটের মধ্যে আমার কাছে দুইটা ফোন এসেছে, দুইটা অ্যাম্বুলেন্সও আটকা আছে।
আপনি আমাদের সান্ত্বনা দিয়েন না, আপনি এখানে দেন সান্ত্বনাটা, সান্ত্বনা দিয়েন না এখানে, আমাদের এখানে এসে।
হ্যাঁ, এখন আপনাদের প্রতি আমার বিনীত অনুরোধ, আপনাদের যে মেসেজ, সেই মেসেজটা আমরা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে ইতিমধ্যেই জানি ওনারা, এবং আবার আমরা ফর্মালি জানাবো। তো আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই সমাবেশটাকে আজকে এখানে আপনারা আপাতত বন্ধ রেখে আমরা যান চলাচলটা স্বাভাবিক করে দেন।
এসি রুমের সিদ্ধান্ত বাদ, এসি রুম মানি না আমরা, এসি রুমে বসতে চাই না।
আপনাদের কাছে বিনীত অনুরোধ,
এসি রুম মানি না আমরা, আমাদের কোনো আমরা এটা মানি না, আমরা এটা মানি না।
যাব।
এখানে আমরা রাজপথে চাই, রাজপথে চাই, আমরা রাজপথে চাই।
এখন আমার
আপনারা সিদ্ধান্ত এখানে দিবেন।
সিদ্ধান্ত।